Dankuni পুরসভার ২নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে ডানকুনির মাদার ডেয়ারি সংলগ্ন এলাকায় যে সার্কাস মাঠ, সেখানে অনুষ্ঠিত হচ্ছে নানান সামাজিক কর্মসূচি। আমরা দেখতে পাচ্ছি একেবারে এই যে সার্কাস মাঠ, সেটাকে সুন্দর করে সাজানো হয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের Dankuni পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং
বাইরে দেখা যাচ্ছে একের পর এক কাট আউট, সেখানে কোথাও দেখা যাচ্ছে পরিবহন মন্ত্রীর ছবি, কোথাও জেলা সভাপতির ছবি, কোথাও স্থানীয় বিধায়ক রয়েছে ডক্টর সুবীর মুখোপাধ্যায় রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে।
Dankuni টাউন সভাপতি মাননীয় প্রকাশ সাহা মহাশয়, ওনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এবং এই ওয়ার্ডের যে কাউন্সিলর রয়েছে শেখ আশরাফ আলী, তারও ছবি রয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে।
এবং আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন কুসুম লস্কর, Dankuni টাউন মহিলা সহ সভানেত্রী এবং ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর,
এবং ভেতরেও দেখা যাচ্ছে সুন্দর করে গোটাই সার্কাস মাঠটাকে আজকে সাজিয়ে তোলা হয়েছে। এই মুহূর্তে চলছে আঁকা প্রতিযোগিতা এবং এরপর যেমনটা আমরা জানতে পারছি যারা 2025 সালে উত্তীর্ণ হয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হবে এবং তার পাশাপাশি এলাকার যারা দুস্থ গরিব মানুষ রয়েছে, প্রতিবন্ধী মানুষ রয়েছে, তাদেরকেও কিন্তু কম্বল, এই শীতের সময় কম্বল বিতরণ করা হবে।
ওনাকেও মঞ্চে আহ্বান জানাচ্ছি। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন কাজলি কর্মকার, ওনাকেও মঞ্চে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি।
এবং ইতিমধ্যে একে একে অতিথিরা আসছেন এবং তারা তাদের মতো করে বক্তব্য রাখছেন। তো চলুন একবার ভিতরে গিয়ে দেখা যাক কেমন কি কর্মকাণ্ড চলছে এবং কি বলছেন আগত অতিথিরা।
এবং আমি অনুরোধ করব আমাদের যে সকল কর্মীবৃন্দ তারা
আজকে অনুষ্ঠান রয়েছে আপনার এখানে,
বরণ করে নিচ্ছি।
দেখুন, সকালে পতাকা উত্তোলন দিয়ে, আমাদের দলীয় পতাকা উত্তোলন দিয়ে আমরা প্রোগ্রাম শুরু করেছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন
আঁকা প্রতিযোগিতা আমাদের তিনটে বিভাগে কমপ্লিট হয়ে গেছে, তাদের পুরস্কার দেওয়া হবে। এবং প্রতিবন্ধী মানুষদের আমরা ব্ল্যাঙ্কেট বিতরণ করছি।
10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় জয়শ্রী সিনহা মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক 2025 উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা আছে এবং বিশিষ্ট কর্মী যারা এসআইআর এ এক মাস ধরে আমাদের সহযোগিতা করেছে এবং একনিষ্ঠভাবে আমাদের 2 নম্বর ওয়ার্ডকে মিউনিসিপ্যালিটির অন্য ওয়ার্ডের থেকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুবিধা করে দিয়েছে, তাদের আমরা সংবর্ধনা দেব।
রিয়াদি এবং মমতাদি। আমাদের 2 নম্বর ওয়ার্ডের সকল মহিলাবৃন্দ এই মুহূর্তে উপস্থিত আছেন। একটু ছেড়ে করতালি চাই। আমাদের ইতিমধ্যে বরণ করা হচ্ছে 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় জয়ন্তী সিনহা মহাশয়কে।
আর সারাদিন ব্যাপী আমাদের অর্কেস্ট্রার ফাংশন হবে এবং পিকনিক আছে, 1100 লোকের খাওয়া দাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
ওনাদের প্রত্যেককে আবারও ধন্যবাদ জানাই।
মেনু কি কি করেছেন?
মেনু আছে, ভাত আছে, ডাল আছে, ভেজ ডাল, তাই তো, ভেজ ডাল, সবজি আছে, মিক্স সবজি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই আছে। মোটামুটি বিয়ে বাড়ির মতোই খাইয়ে দেওয়া হচ্ছে পিকনিক।
সমাজসেবার পাশাপাশি একদম শীতকালীন একটা পিকনিক, এরকম একটা
আমাদের মধ্যে উপস্থিত
এটা আমার ওয়ার্ডের সব বাচ্চাদের একটা আবদার ছিল যে মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে জিতেছি, আমাদের মিষ্টি খাওয়াবো। আমি ওদের বলেছিলাম যে মিষ্টি না, তোদের পিকনিক করে খাইয়ে দেবো। তো সেই উদ্যোগটাই আজকে নিয়েছে।
খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে এসে। আমাদের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ আশরাফ আলী এবং তার সমস্ত সহকর্মীদের নিয়ে আজকের যে সুন্দর একটা অনুষ্ঠান, যেমন বসে আঁকা প্রতিযোগিতা, কম্বল বিতরণ অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার সঙ্গে পিকনিক, এসব মিলিয়ে একদম জমজমাট। তা সবাই খুব ভালোভাবে এনজয় করুক, আনন্দ করুক। আর অনেকের প্রতি মানে প্রত্যেকটা বাচ্চা রয়েছে যারা আঁকছে, অনেক শুভেচ্ছা রইল এবং সবাইকে ধন্যবাদ জানাই যে এত সকাল করে সবাই চলে এসেছে এবং মা গার্জিয়ান থেকে শুরু করে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এসে গেছে, সবাই খুব আনন্দ করছে। আর এই 2 নম্বর ওয়ার্ডের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সার্বিক সাফল্য কামনা করি। এবং আমাদের যে সহকর্মীরা রয়েছে, এখানে আমাদের তরুণ ঘোষ আছে, আমাদের ইয়ে থেকে শুরু করে সুদীপ থেকে শুরু করে প্রত্যেকটা সমস্ত সন্ন্যাসী থেকে শুরু করে সবাই আছে, ফরিদ থেকে শুরু করে এদের প্রত্যেকটা। আবার মহিলা কর্মী আপনারা দেখতে পাচ্ছেন, মহিলা কর্মীরা রয়েছে আমাদের প্রচুর। তাই তৃণমূল কংগ্রেসের যে উদ্যোগ, সেই তৃণমূল কংগ্রেসের 2 নম্বর ওয়ার্ডের সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর কয়েকদিনের পরেই আমাদের শুভ নববর্ষ, তাই হ্যাপি নিউ ইয়ার জানাই।
নতুন করে বলার কিছু নেই, আমাদের প্রতি বছরের না এবছরও হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান।
মৌমিতাদিকে অনুরোধ করছি আমাদের মৌমিতা পাল, আমাদের 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে বরণ করে নেওয়ার জন্য।
এটা আমাদের কাউন্সিলর আশরাফ শেখ আশরাফ আলীকে যা পেয়েছি আমরা, ওকে নিয়ে আমাদের এই ওয়ার্ডটা ভালোই চলছে। তা আজকে তো ও বলেই দিয়েছে মোটামুটি 200 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া, প্রতিবন্ধী দুস্থ মানুষদের আমরা কম্বল দান করছি।
ইতিমধ্যে বরণ করা হচ্ছে
আর বাচ্চাদের ছোট ছোট শিশুদের সকালবেলা আঁকা হয়ে গেছে, এবার এই দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে।
না শান্তি সেন এবং মৌমিতাদি ইতিমধ্যে বরণ করছেন আমাদের মৌমিতা
এই নিয়ে আমাদের আজকে সারাদিন।
কম্বল দানটা কি নিজস্ব ওয়ার্ডেই হচ্ছে আর
পাল, 3 নম্বর ওয়ার্ডের
না,
কতজনকে করা হচ্ছে?
কাউন্সিলরকে।
আমাদের নিজস্ব ওয়ার্ডই করছি 35 জনকে, 35 জনকে ওটা দুস্থ বাসিন্দাদের আমরা।
এটা কততম অনুষ্ঠান, কত বছর ধরে হচ্ছে?
এটা আমাদের প্রথম থেকে ধরতে গেলে তো আমাদের 2009 সাল থেকে পৌরসভা হওয়ার পর থেকে আমরা এটা করি। আগে এত বড় হতো না, আগে করতাম ছোট হতো, এখন আশরাফ আমাদের কাউন্সিলর হওয়ার পর থেকে আর একটু বড় করে করা হচ্ছে।
ঠিক,
ধন্যবাদ।
আর 2 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষের সহযোগিতায় আমরা এই জায়গায় দাঁড়িয়েছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তরুণ কুমার ঘোষ, 2 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি।
সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সেখানে এসে তিনি ছাত্রছাত্রীদের হাতে যেমন সংবর্ধনা তুলে দিলেন, তার পাশাপাশি কিন্তু দেখা গেল তার বক্তব্য যেভাবে তিনি এই মঞ্চ থেকেই বামেদেরকে নিশানা করলেন, তাদের যে বক্তব্য আমরা দেখলাম যে চাকরি যেভাবে যাচ্ছে সেক্ষেত্রে বামেদেরকেই তিনি দোষারোপ করলেন এবং পাশাপাশি আশরাফ আলীর যে উদ্যোগ সেটাকে তিনি সাধুবাদ জানিয়েছে।
আমার সকল কথা ধন্য হয়ে ফুটতে ফুল ফুটবে, আমার সকল ব্যথা বেদনা গোলাপ হয়ে উঠবে। সেই সকল গোলাপদের সুগন্ধে আজ সমারোহ হয়েছে 2 নম্বর ওয়ার্ডের এই অনুষ্ঠান।
সব মিলিয়ে আজকে একেবারে এই যে সার্কাস মাঠ, সেখানে জমজমাট অনুষ্ঠান, সকাল থেকে অঙ্কন প্রতিযোগিতা, তারপর সম্বর্ধনা, কম্বল বিতরণ এবং তার মধ্যে মধ্যাহ্ন ভোজ।
বুঝতেই পারছেন আমি কাদেরকে গোলাপ সহ প্রচুর আঁকা দিচ্ছে। হ্যাঁ, সেই সকল ছাত্রছাত্রীরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফল হয়েছেন এবং তাদের এই উপস্থিতিতে আমরা আবারও ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে যারা আছেন তাদের অভিভাবকরা, কারণ তাদের উপস্থিতিতেই এত সুন্দর একটি পরিবেশ।
গোটা এলাকার মানুষ এবং তার পাশাপাশি বিশেষ করে তৃণমূল কংগ্রেস কর্মীরা, তারা কিন্তু আজকে সারা দিনটা এখানে এভাবেই আয়োজন যে হয়েছিল সেখানে অংশগ্রহণ করে আনন্দ পেয়েছেন এবং প্রত্যেকে যারা এসেছিলেন তারা এই যে উদ্যোগ, এই সামাজিক যে উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের Dankuni পৌরসভার চেয়ারম্যান হাসিনা সাদমান মহাশয়া, ওনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।